ঘরে ছোট্ট সোনামণি থাকলে এই একটি হলেও প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করে দেখতে পারেন। এইগুলো হলো লাদেন কোয়ালিটি ওয়াটারপ্রুফ চাদর, যেগুলা কিনা তো আপনাদের বাচ্চারে এই বিছানার ওপরে শোয়াইলে কিন্তু আপনার বাচ্চার পিঠ ঘামবে না। বা এইগুলা চাদর যদি আপনি বিছানার পরে ভাঁজ করে থুয়ে দেন, চাদরগুলা ফাটবে না, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। একটা সাধারণ চাদর যেইভাবে ব্যবহার করেন সেমভাবে কিন্তু আপনি ধুয়েও 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর অর্ডার করতে হলে আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু কষ্ট করে আপনার ঠিকানাটা পাঠাবেন। আমরা 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু পার্সেলগুলো দিয়ে থাকি। শুধু আপনারা পার্সেল রিসিভ করবেন, রাইডারের সামনে পার্সেল খুলবেন, খুলে চেক করবেন, চেক করে তারপরে কিন্তু টাকা দিবেন। এই যে দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার, গর্জিয়াস কিন্তু কালার। প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর কিন্তু সবাই সেল করে না, বাজারে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টের সরাসরি কোনটা আসল কোনটা নকল চেনা বড় কিন্তু দেয়। আমাদের এই পার্সেলগুলো যদি আপনি কিনেন, অবশ্যই রাইডারের সামনে পার্সেলটা খুলবেন, খুলে চেক করবেন, চেক করে তারপরে কিন্তু টাকা দিবেন। আমরা যে রাইডারের সামনে পার্সেল খুলতে দিব না তা কিন্তু না, রাইডারের সামনে অবশ্যই পার্সেল খুলবেন, খুলে চেক করবেন, চেক করে তারপরে টাকা দেবেন। হ্যাঁ, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।